দেখতে পাচ্ছ পেঁয়াজ গলে যাচ্ছে আস্তে আস্তে। যা করবো প্রেশারে করবো। এটাকে যতক্ষণ না পেঁয়াজ গলছে ততক্ষণ আমি কষিয়ে যাব। রঙও সুন্দর হয়েছে। ওই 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 আহা হা হা হা, রং দেখো, লাভলি। এখানে এক কেজি চারশো মাটন আছে এবং রেয়াজি না, এটা দেশি মাটন। সঙ্গে নিয়েছি কিছু মশলা, গোলমরিচ পরিমাণ মতো, গোলমরিচের পাউডার, জিরে এক চামচ, ধনিয়া আড়াই চামচ, কাশ্মীরি লাল মির্চি লঙ্কার পাউডার নিয়েছি এক চামচ, হলুদ দেড় চামচ, শুকনো লঙ্কা নিয়েছি পরিমাণ মতো। আর দেবো এখন লবণ, নিয়ে নিলাম লবণ। আর গোটা মশলার মধ্যে আছে তেজপাতা চারটে, একটা বড় এলাচ এবং ছোট এলাচ চারটে, এটা হচ্ছে জায়ফল জয়িত্রী, লবঙ্গ চারটে, আর হচ্ছে তোমার সাদা জিরে অল্প নিয়েছি, আর দারচিনি নিয়েছি। এটা দেখে নাও। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটা বড় টমেটো, নিয়েছি দই ফাটিয়ে নিয়েছি টক দই, আর পরিমাণ মতো পেঁয়াজ, হচ্ছে আদা রসুনের পেস্ট। আর প্রথমে এখন আলুটা ভেজে নেব। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে একদিন মটন খেও, কোনো কড়াই না, সম্পূর্ণ প্রেশারে করব, একদম প্রেশারে, দুর্দান্ত স্বাদের হবে। চলো রেসিপিটা মনোযোগ সহকারে দেখবে, আর স্কিপ করবে না, পুরোটা দেখো। আর এইভাবে রান্না করে খাবে, দুর্দান্ত লাগবে, স্বাদ জিভে লেগে থাকবে। Way way way. কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন বড় বড় চাঙা চাঙা চন্দ্রমুখী আলু কটা, এই দেখো, এটা ভেজে নেবো, লালচে লালচে করে ভেজে নেবো। আলুগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি। ওই একই তেলে প্রেশার কুকারের মধ্যেই যে গোটা মশলাগুলো দেখিয়েছি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো সুন্দর ভাজা হয়েছে, গন্ধ সুন্দর ছাড়ছে। এবার আমি এর মধ্যে মটনগুলো দিয়ে দেবো, ডাইরেক্ট মটন দিয়ে দেবো। ওই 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 দেখো মটন দেওয়া হয়ে গেছে। এরপরে দেবো কুচানো পেঁয়াজ, দেবো টমেটো, দেবো টক দই ফাটিয়ে নিয়েছি, ও আদা রসুনের পেস্ট, সমস্ত মশলাগুলো যেগুলো বললাম সমস্ত কিছু এবার হাই হিটে আমি কষাবো। এই পেঁয়াজ পেঁয়াজ কিচ্ছু থাকবে না, সব পেঁয়াজ একদম ম্যাজিকের মতো উড়ে যাবে, সব গলে যাবে, ততক্ষণ কষাবো। ওকে, দেখো মাংস কি সুন্দর কষছে, পেঁয়াজ অলমোস্ট গলে এসেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজ গলে যাচ্ছে আস্তে আস্তে। যা করবো প্রেশারে করবো, এটাকে যতক্ষণ না পেঁয়াজ গলছে ততক্ষণ আমি কষিয়ে যাব। রঙও সুন্দর হয়েছে। ওই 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 আহা হা হা হা, রং দেখো লাভলি। দেখো পেঁয়াজ সব গলে গেছে, মাংস খুব সুন্দর, ম্যাজিকের মতো পেঁয়াজ একদম সমস্ত গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো। দেবো হচ্ছে তোমার কিছুটা গরম জল, যে যেরকম খাবে সেই অনুপাতে গরম জল দেবে। গরম জল দিয়ে দিয়েছি। দেবো চারটে কাঁচা লঙ্কা এবং আমার হাতে বানানো গরম মশলা। এটা স্ক্রিনে আমি তোমাদের রেসিপিটা দিয়ে দেবো, সব কিছু দিয়ে একটু নেড়ে নেবো। নিয়ে এবার আমি ফাটাফট গ্যাসের গ্যাসটা মানে ঢাকনাটা দিয়ে গ্যাসটা হাই করে আমি আমার প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে দেবো। ওকে, দেখো গ্যাসের ঢাক মানে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। তিনটে সিটি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ গ্যাসটা বন্ধ করে দেবো আর নর্মাল টেম্পারেচারে থাকবে, মানে আস্তে আস্তে এটা অটোমেটিকলি সে ভালো সুন্দর হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, থাক এইভাবে। দেখো প্রেশার কুকার থেকে মাংসটা নামিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, বিউটিফুল। ও হো, আর মাংস দেখো, দেখেছো কেমন সেদ্ধ হয়ে গেছে আলুটা। এই যে মাংসটা দেখো সুন্দর। এইভাবে রেসিপিটা করে খাবে, খেয়ে আমাকে জানাবে কেমন খেলে। আর আমি এভাবেই মটন রান্না করেছি, রেসিপিটা আমার নিজস্ব, খুব সুন্দর বিউটিফুল। এভাবে করে খাবে, খেয়ে আমাকে জানাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবে। ওয়ে হয়ে হয়ে।